কিবা দেশে আমাকে বিয়া দিছিল মাহা, ওই মা দেহে কি মাহা কিবা কইরা মারে মা, ওই মা দেহে কি মাহা কিবা কইরা মারে মা। তোমার জামাই সার সাওয়ালের বাপু মাহা, তোমার জামাই সার সাওয়ালের বাপু মাহা, ওই মা দেহে কি মাহা কিবা কইরা মারে মা, ওই মা দেহে কি মাহা ধইরা ধইরা মারে মা।
আবার মোলা করে কে বাগুন জেনে এনে দিলাম রাইতে, বাগুনটা কি করলাম?
সেটি কালকে শেষ হয়েছে, তুমি বাড়তে থাও না, কয় ফুলানদের চাটনি বানাই খেলেছি।
না অন্য কাম কোনো করছাও? এই পাঁচ কেজি বাগুন তুমি চাষ নিবে খেয়ে ফুরে দাও।
তে বা- বাড়তে থাও না, তে উম, খালি বাড়ি কি করবো, বাগুন শেষ হবো না কি হয়েছে?
ওই বউ, তুই কনে গেলি রে?
কি হয়েছে? কি হয়েছে?
আমার সোনা দেওয়া হয়ে গেছে।
শোনা কি বেবে হইলো? হাই হাই রে, আমি এ রাতে কি বে সংসার করবো?
আর দূর না, কাম করতে করতে সোনার আংটি।
আমি আরো না জানি ভাবছি তোমার কি হয়েছে।